কাউকে ভালোবাসলে তাকে বকুলের মতো করে ভালোবাসতে হয়। বকুল ফুল চেনেন তো? বকুলের মতো করে ভালোবাসতে হয় কেন বললাম? কারণ বকুল ফুল শুকিয়ে গেলেও না ভালো লাগে। দেখবেন ছোটবেলায় আমরা অনেকেই বইয়ের ভাঁজে রেখে দিতাম, সুন্দর একটা স্মেল আসে, ভালো লাগে, শুকানো বকুলও ভালো লাগে। আজকাল একটা ট্র্যাডিশন হয়ে গেছে, আমার বেশি দিন একজনের সাথে কথা বলতে ভালো লাগে না। 2 মাস হয়ে গেছে তো ওর সম্পর্কে সব কিছু জানা হয়ে গেছে, আর ভালো লাগছে না। এটা কেমন ধরনের ট্র্যাডিশন? আধুনিকতার ছোঁয়ায় আমরা আসলে নষ্ট হয়ে যাচ্ছি। ভালোবাসাটা বকুল ফুলের মতোই হওয়া উচিত, যে সারা জীবন থাকবে। যত দিন যাবে, যত সময় যাবে, তত অ্যাটাচমেন্ট বাড়বে, গভীরতা বাড়বে। হ্যাঁ, তবে দেখানোটা কমে যেতে পারে। যেমন আগে যেরকম মনে হতো যে একটু পরপর দেখায়, তোমাকে প্রায়োরিটি দিচ্ছে, ওটা কমে যেতেই পারে। কারণ ওই যে বিশ্বাসটা হয়ে যায় যে সে তো আমারই, আর দেখানোর দরকার কি। আর তবে দেখানো কমানোটা বেশি একটা উচিত না। অনেকে বলে যে ভালোবাসা দেখিয়ে ফেললে নাকি মানে আর দাম দেয় না। কিন্তু একটা কথা কি, আপনি আপনার লাইফ পার্টনারকে দাম দিচ্ছেন না, দেখাচ্ছেন দাম দিচ্ছেন না, তাহলে সে কিসের ভিত্তিতে আপনার সঙ্গে সুখে থাকবে? আপনি যে তাকে প্রায়োরিটি দিচ্ছেন, ভালোবাসছেন, এটা কিন্তু তাকে দেখানো জরুরি। মানে এটা আমি মনে করি, এটা পার্সন টু পার্সন ভ্যারি করতে পারে, কিন্তু আমার কেন যেন মনে হয় যে আমাকে কেউ ভালোবাসলে তার আমাকে দেখাতে হবে যে সে আমাকে ভালোবাসে। তাহলে আমি বুঝবো যে, তাহলে আমি সিকিউর ফিল করব, তাহলে আমি সেফ ফিল করব যে সে আমার আছে। আর যদি হয় না সে আমাকে পাত্তাই দিচ্ছে না, তো কিছুদিন আমি খুব বেশি ইম্পর্টেন্স দিয়ে, খুব বেশি প্রায়োরিটি দিয়ে তারপর মনে হবে থাক দরকার নাই, মানে আর কত অ্যাডজাস্ট করব, আর কত এরকম মানে এরকম করে টিকে থাকা যায়। এটা অনেকেরই মনে হয়, আমারও মনে হয়। তো আপনি আগে বুঝুন যে আপনার সঙ্গী কেমন।